এটা এটা দেখলাম মার্কেটে কিনলে একশো বিশ টাকা, আমার কাছে মাত্র আশি টাকা।
একটা প্রোডাক্ট বলেন ভাই। আচ্ছা, কি বলেন ভাই,
দেখেন আমরা আমাদের খরচ কম, আমরা শুধু আশি টাকা।
আশি টাকা ডর্জন। এখন কিন্তু পূজার ভিতরে এটা ভালো চলবে। তারপরে
এই মালটা একশো আশি টাকা, আমরা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মানে একশো ষাট টাকা দিয়ে কিনে বিক্রি হয় কত টাকা এগুলো?
এগুলো এক টাকা করে বেচলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
একশো ষাট টাকা কিনা পড়ে। ওকে,
দেখেন এই ছ টাকা দেখেন, শুধু ছ টাকা, না কিচ্ছু হবে না।
ভাই ভাঙবো না ভাই? হ্যাঁ,
এদের না, এদের এগুলো এগুলো দেখেন, এগুলো মাত্র দশ টাকা। এ মানে নতুন আসছে, এটা পাঁচশো চল্লিশ টাকা, পুরা বক্স আটটি পিস থাকে। এই যে বই মেকআপ বলে, মালটা দেখেন নতুন নতুন মালাগুলো আসতেছে দেখেন। এটা মাত্র সাতশো বিশ টাকা, এগারো চার টাকা মাত্র, পনেরো টাকা মাত্র, পনেরো টাকা আমরা আমরা রেট ধরে দিই, কাস্টমার একশো বিশ টাকা বেচে, একশো বিশ টাকা আছে কাস্টমার। দেখেন মাত্র বারো টাকা, মাত্র শুধু বারো টাকা।
মাত্র বারো টাকা, তিরিশ চল্লিশ টাকা মার্কেট অনুযায়ী বিক্রি, মাত্র পনেরো টাকা।
এই যে তিরিশ চল্লিশ টাকা মাল, এই মালটা মাত্র পনেরো টাকা, পনেরো টাকা। এই যে মালটা মাত্র পঁচিশ টাকা, সারা জীবন একে রেট আমি এন্টারপ্রাইজ, এটা মাত্র বিশ টাকা, টাকা পনেরো টাকা মাল পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পনেরো টাকা। ঠিক এই যে হাইলাইটার বেলা আসলে দেখলে এগুলো শুধু নব্বই টাকা। এটা এই মালটা একশো পঞ্চাশ টাকা, এই মালটা একশো পঞ্চাশ টাকা, এই মালটা একশো পঞ্চাশ টাকা। এটা আইফোন শেড দেখেন, এদের কালার আছে দেখেন, কালার আছে তোমার দুশো বিশ টাকা, রেট কমে গেছে, হ্যাঁ রেট কমে গেছে বর্তমানে মাত্র পঞ্চাশ টাকা।
আইফোন শ্যাডো, আচ্ছা দুশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো আগে রেট হয়ে গেছে, এগুলো সব আগে ওসি বিশ দাম দেখেন। এই মালটা কত হাজার বেচে আমি নিজেও জানি না। এই মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। গুলো আছে দেখেন, চিকন গুলো আছে, এগুলো আছে মাত্র ষাট সত্তর টাকা।
চুরি, পুরো বক্সে বক্সে চুরি। হ্যাঁ, সত্তর টাকা।
হ্যাঁ চিকন গুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
বললাম
এদের এগুলো মাল দেখেন, এগুলো ষোলো টাকা কিনা মাত্র, বিক্রি হয় চল্লিশ টাকা তিরিশ।
বিক্রি হয় কয় টাকা?
মালটা দেখেন, এই মালটা মাত্র দশ টাকা, শুধু দশ টাকা, ঠিক আছে।
আংটি শুধু দশ টাকা,
এই মালটা আছে মাত্র পনেরো টাকা, এই মালটা মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। ভাই অসাধারণ জিনিস তো ভাই,
এই যে মালটা আছে পনেরো টাকা দেখেন, এই মালটা দেখেন মাত্র পনেরো টাকা, তিন টাকা পড়ে, তিন টাকা। এগুলো সব দিকে তিন টাকা আছে।
মাত্র তিন টাকা,
এই যে এই মালগুলো মাত্র এক টাকা, মাত্র এক টাকা পড়ে, মাত্র এক টাকা, একশো টাকা, শুধু এক শুধু একশো টাকা।
একশো টাকা ভাই, দশ টাকা,
এটা আছে বিশ টাকা, এগুলো আছে পঁচিশ টাকা, বিভিন্ন পায়েল আছে মাত্র দশ টাকা, এগুলো মাত্র আট টাকা ধরে দিব, এগুলো মাত্র ধরো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
কি একশো বিশ টাকা।
এই যে মালগুলো আছে পনেরো টাকা, পনেরো, এগুলো আছে মাত্র দশ টাকা, এগুলো আছে মাত্র তেরো টাকা। দেখেন এগুলো আছে মাত্র পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা। এই যে এগুলো আছে, এগুলো জরি জরি মাথাটা আছে তিনশো টাকা, শুধু তিনশো দশ টাকা পিস। এই যে ব্যাগ রাবার দশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা। এই যে এটা আছে পাঁচ টাকা, এটা আছে পাঁচ টাকা, এই যে এটা দশ টাকা। এই যে রবিউল ভাই আপনি বলেন, এই মালটাকে বিশ টাকা বিক্রি করা কোনো সম্ভব না, এটা কোনো বিশ টাকা হ্যাঁ
ছোট ভাই দোকান আছে ভাই,
সম্ভব সম্ভব।
তাহলে চানাগুলো নেবেন পাঁচচল্লিশ টাকা।
চাইনা শুধু আসলে চায়না লিপস্টিক।
এটা দেখলাম মার্কেটে কিনলে একশো বিশ টাকা, আমার কাছে মাত্র আশি টাকা, মালটা মাত্র দুই টাকা, মাত্র দু টাকা।
আচ্ছা, মাত্র দুই টাকা পার, দেড় টাকা।
তো আপনি ভিডিও দেখলে দু টাকা, দেড় টাকা দিয়ে দেবো, দেড় টাকা, দেড় লাউ লাউ করে বাচ্চাদের দেখেন মাত্র মাত্র পনেরো টাকা, মাত্র শুধু।
আচ্ছা, হুম, ওকে, মাত্র পনেরো টাকা।
এই যে মালটা দেখেন, এই মালটা নতুন আসছে, এটা পাঁচশো চল্লিশ টাকা, পুরা বক্স আটটি পিস থাকে। এটা খুব রানিং মাল, খুবই একটা রানিং। এই যে দেখেন আবার নতুন এই মালটাও আছে, এই যে মালটা দেখেন কি সুন্দর একটা মাল, এই যে বই মেকআপ বলে, মালটা দেখেন নতুন নতুন মালগুলো আসতেছে দেখেন। এটা মাত্র সাতশো বিশ টাকা, অনেকগুলো পার্ট আছে দেখেন। এটা বই মেকআপ বলে, খুব সুন্দর একটা মাল, মানে এই মালটা এদের আবার দেখেন, এদের এই মালটা দেখেন, এই মালগুলো কালার আছে, দেখেন, প্রত্যেক শেড আছে। এদের মালটা খুবই ভাইরাল একটা লিপস্টিক, আমাদের কাছে এই মালগুলো থাকে সবসময়। এদের এই মাল সবগুলো কালার আছে, এখানে সবগুলো মাল আছে, ঠিক আছে। এই মালগুলা নতুন নতুন, এগুলো সব ভাইরাল আইটেম, ঠিক আছে, নতুন লিপস্টিক, এই মালগুলো খুবই রানিং, ঠিক আছে।
একদম ভাইরাল আইটেম। হ্যাঁ, নতুন লিপস্টিক। আচ্ছা আচ্ছা,
বিপ্লব, আজকে পুরো ভিডিওতে কথা হবে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, অনেক ভালো আছে ভাইয়া।
বিপ্লব ভাই, বর্তমানে যারা চকে আসবে, বিশেষ করে চকে তারা ইমিটেশন জুয়েলারি কেনার জন্য আসবে, তারাই যারা ব্যবসা করে অথবা নতুন ব্যবসা করতে চায়, সামনে যদি পূজার কালেকশন রয়েছে, বাংলাদেশে উৎসব মেজর উৎসব মুসলিমদের দুইটা, হিন্দুদের অনেকগুলো রয়েছে, তাদের সামনে যেটা আসতেছে সেটা সবচেয়ে বেস্ট দুর্গাপূজা নাকি?
বলতে হ্যাঁ, দুর্গা পূজা
সুতরাং যারা পূজা উপলক্ষে ব্যবসা করবে, আপনার দোকানে কি কি পাওয়া যায় বলেন তো?
আমার দোকানে মানে পুজো উপলক্ষে তারা দেখা যায় পুজোর সামনে বসে সব আইটেম মাল আছে, সব আইটেম, সব আইটেম মাল আছে, সব আইটেম মাল আছে।
মানে ইমিটেশন জুয়েলারি সবকিছু পাওয়া যাবে। এই সাইডে যা দেখতেছেন সবকিছু কালার কসমেটিক্স, অনলাইন viral বলেন বা সকল কিছু কালার কসমেটিক্স পেয়ে যাবেন।
কি লাগবে সব মাল, সব কালার কসমেটিক, কি মাল লাগবে, কি মাল লাগবে দেখেন।
এই পাশে যা দেখতেছেন সবই রয়েছে প্লাস্টিক জাতীয় ইমিটেশন আইটেম।
হুম দিয়ে দিই যেন আমাদের ভিডিওটা ভাইরাল হয়।
বলেন। হ্যাঁ,
এখন দেখা যায় আমার চকবাজারে সবাই মোটামুটি ভিডিও করে, আপনারাই করেন, যাদের ভিডিও যাদের ভাইরাল হইতেছে না, আমাদের ভিডিও ভাইরাল হয়, ওই দোকানদাররা কি করে এইগুলো বিভিন্ন ধরনের একটা খারাপ একটা কমন দিতে দেয়, এটা দুই নম্বর।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
চুরি কখনো দুই নম্বর হয় না, বলতে না পারে।
ভাই সরাসরি কি হবে আসবে ঠিকানা বলে দেন। ভাই,
আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, চকবাজার এসে আমাদেরকে ফোন দিলে হবে।
চকবাজার এসে
চকবাজার শাহী মসজিদের নিচে যে মসজিদটা আছে দুই নম্বর গেটের সামনে
চকবাজার, ঢাকা চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেট, ওখানে থাকবেন, অথবা আপনি সুদা চলে আসবেন।
চলে মসজিদের নিচে রামিম এন্টারপ্রাইজ।
সুদা আসলে ভাই প্রতিষ্ঠান পেয়ে যাবেন, আন্ডারগ্রাউন্ডের দোকান। ভাই রামীম এন্টারপ্রাইজ। মূলত আন্ডারগ্রাউন্ডের দোকান নেওয়ার একটু কারণ কি? আপনি এই অনলাইনে তো আন্ডারগ্রাউন্ডে কেউ চেনে না আপনাকে।
বা আন্ডারগ্রাউন্ডের দোকানটা নেওয়ার কারণ হচ্ছে আমাদেরকে দু টাকা রেট কমে দেওয়া যায়, বা এই দোকানটা না আমাদের একটা চক বাজারের উপরে আপনার খরচের উপরে যায় বিজনেসটা হয়।
আচ্ছা,
যখন এই যে লাভের আইটেম তো আমাদের কাছে সবসময় থাকে।
দেখান বিপ্লব ভাই,
দেখেন এই মালটা দেখেন, এই যে মালটা এগুলো চার টাকা মাত্র, মাত্র চার টাকা, চার টাকা, এগুলো সবসময় রানিং মাল।
মাত্র চার টাকা,
এই যে মালটা কাস্টমার আমরা ফোন দেয় ভাই পনেরো টাকা মাত্র, পনেরো টাকা আমরা আমরা রেট ধরে দিই, কাস্টমার একশো বিশ টাকা বেচে, একশো বিশ টাকা আছে কাস্টমার, দেখেন পনেরো টাকা মাল। আর কি লাভের আইটেম দেখবেন, এই যে মালটা দেখেন মাত্র বিশ টাকা। এই এই মালটা এখনো পর্যন্ত ইউটিউবে এখনো মাল আমাদের মামুন জারি যে ভিডিও করছে এখনো মালটা চলছে, শুধু একশো বিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু বিশ টাকা, পাঁচ গুণ দশ গুণ লাভ।
মাত্র বিশ টাকা। ভাই বিক্রি হয় কত ভাই? একশো বিশ টাকা, মানে পাঁচ গুণ দশ গুণ লাভ।
এই যে মালটা দেখেন এগুলো মাত্র বারো টাকা, মাত্র শুধু বারো টাকা।
আচ্ছা, মাত্র বারো টাকা, তিরিশ চল্লিশ টাকা মার্কেট অনুযায়ী বিক্রি, মাত্র পনেরো টাকা।
এই যে তিরিশ চল্লিশ টাকা মাল, এই মালটা দেখেন মাত্র পনেরো টাকা, পনেরো টাকা। এই যে আমরা এখানে আমরা কি করি, কি করতে পারি না, একটা নতুন কাস্টমার আসলে আমরা মাল লাগাই রেট লাগাই। দেখেন আমার রামিম এন্টারপ্রাইজে সবাই পছন্দ করে কেন, আমরা দেখা যায় জুট কথা বলি না।
আচ্ছা,
এই যে দেখেন আমরা এক নম্বর যদি মালটা লিখে দেয় পাঁচ টাকা পিস, আমরা আমরা মেলা আমরা এভাবে এভাবে কাজ করে দিই, ঠিক আছে না।
মানে মেমোতে এক নাম্বার লেখা থাকবে পাঁচ টাকা পিস, মানে কাস্টমারের যে ভুল করবে এরকম হবে না কিন্তু।
আর আমরা কি করি, কখনো কোনো কাস্টমারকে বলি না ভাই পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ব্যবসা ব্যবসা ধরে দেবো, আমরা এই ধরনের কথা বলি না। একটা ভাই একটা দোকান দিতে হলে মিনিমাম পুঁজি লাগে, পুঁজি লাগলে দেখা গেছে আপনার দোকানটা খুব সুন্দর করে সাজাতে পারে। এখন আপনি মাসে দেখা গেছে আপনি একটা চাকরি করলেন বিশ হাজার টাকা বেতনে চাকরি করলেন, এখন আপনি দেখা একটা দোকান দিলেন, যদি আপনি দোকানে যদি বিশ হাজার টাকার মাল থাকে আপনি কি মাসে কি লাখ টাকা কামাইতে পারবেন না? আপনার কাছে রবি বলবো, আপনার কাছে প্রশ্ন, আপনারা কি বিশ হাজার টাকার পুঁজি দিলেন, আপনি যদি মাসে এক লাখ টাকা কামাইতে পারবেন না?
না, সম্ভব না।
আপনি যদি আমার কথা যারা পাঁচ হাজার টাকার যে দোকানদারের কথা বলে ওই দোকানের সাইডে পাড়া দিবেন না। সবাই এটাকে বলবো যে আপনি যদি মাসে আপনি দেখা যায় লাখ টাকা কামাইতে মন চায়, তাহলে আপনার পুঁজি নিয়ে নামতে হবে, ভালো একটা পজিশনে দোকানটা নিতে হবে। দোকানটা ভালো পজিশনে নেওয়ার পরে আমাদের কাছে আসবেন। আমরা কি করি, প্রথম অবস্থা আমরা তো জানি না কি মাল চলে ওখানে, আমরা দোকানটা সাজা দিই। তো কাস্টমার বলে এত টাকার ভিতরে আমার দোকানটা সাজা, তখন আমরা সাজা দিই। কোনো মাল না আসলে আমরা রিটার্ন নিয়ে যাই, কোনো মাল না আসলে আমরা রিটার্ন নিয়ে যাই।
ঠিক আছে ভাই, কালেকশন দেখেন ভাই। ওকে,
এই যে দেখেন মেকআপ গুলো দেখেন, আমরা এই যে দেখেন পাঁচ হাজার টাকার পুঁজি কিভাবে হবে।
তারপরে কি দেখাবেন ভাই?
এই যে মালটা চারশো বিশ টাকা, এই যে মালটা চারশো বিশ টাকা, এই মালটা পাঁচশো বিশ টাকা। এই যে মালটা দেখেন বক্স হচ্ছে ফ্রিজ হচ্ছে নব্বই টাকা, হাজার আশি টাকা বক্স। তাহলে এখানে তো এক হাজার এক হাজার আশি টাকার বক্স, তাহলে পাঁচ হাজার টাকাতে কি দিয়ে ব্যবসা হবে?
কি ব্যবসা হবে?
কি ব্যবসা হবে?
অবশ্যই ব্যবসা করতে হলে পুঁজি লাগবে।
আপনি লাখ টাকা কামাইবেন, রামীম এন্টারপ্রাইজ আসবেন, লাখ টাকা কামাবের ব্যবস্থা রামীম এন্টারপ্রাইজ আল্লাহ নামে সবসময় কাস্টমার পাশে থাকো। আমরা আমরা মাঠে নামছি কাস্টমারের কাস্টমার দিয়ে আমাদের, এবং কাস্টমারের উপকার যেভাবে হবে আমরা ওইভাবে কাজ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাস্টমারের বিক্রি মানে আপনার বিক্রি, রাইট?
আমার বিক্রি, কাস্টমার দোকান মানে আমার দোকান, ঠিক আছে? কাস্টমার যদি বেচতে পারে আমার কাছে আসবে, এই জন্য তো কাস্টমার রামীম এন্টারপ্রাইজ রামীম এন্টারপ্রাইজ কাস্টমার পছন্দ করে যে এখানে যাবো, ঠিক আছে?
অবশ্যই। জি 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 জি
আমরা দু টাকা এক টাকা লাভ করবো, হাসি মুখে মাল দেবো, মন খারাপ করে মাল দেবো না। কাস্টমার ভালো আমার ভালো, ঠিক আছে? এই যে মালটা মাত্র পঁচিশ টাকা, সারা জীবন একে রামীম এন্টারপ্রাইজ এদের মাত্র বিশ টাকা, এ মাত্র বিশ টাকা। দেখেন এই চুল কি নাই রামীম এন্টারপ্রাইজে কি নাই আল্লাহর নামে, আল্লাহর নামে রামি যত দিন যাবে আইটেম আরো বাড়বে। এই দেখেন চুলের ভিটামিন, মুখের ভিটামিন, এদের ডিম পা মাত্র পনেরো টাকা, পনেরো টাকা মাল পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পনেরো টাকা, ঠিক আছে নি? এতে কাজ ফাউন্ডেশন দেখেন, কাজ ফাউন্ডেশন সবের, এতে কাজ ফাউন্ডেশন তিনশো পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাই অনেকগুলা ব্র্যান্ডের আছে নাকি?
হ্যাঁ অনেক ব্র্যান্ডের মাল আছে, ঠিক আছে নি? এই যে দেখেন এটা হচ্ছে নব্বই টাকা, এগুলো একশো টাকা।
নব্বই টাকা,
এই যে হাইলাইটার বেলা আসুন দেখলে এগুলো শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা,
হ্যাঁ এই যে মালটা, এই মালটা একশো পঞ্চাশ টাকা, এই মালটা একশো পঞ্চাশ টাকা, এই মালটা একশো পঞ্চাশ টাকা, এই মালটা একশো পাঁচ টাকা মেকআপ, একশো পাঁচ টাকা ছোট মেকআপ, এটা ছোট, এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ছোট মেকআপ, এর চেয়ে ছোট নাই
এই যে মালটা দেখেন একশো বিশ টাকা। এই যে আমাদের কথা যে ভাই এখন দেখা গেছে আপনি এই মালটা দেখেন একশো বিশ টাকা, আপনি তার এক পিসের জন্য আসেননি, তখন আর বারো পিস নিলেন, বারো পিস চোদ্দশো চল্লিশ, তাহলে দেখা যায় একটা ছ পিস নিলে সাতশো বিশ টাকা, তাহলে পাঁচ হাজার টাকাতে কি ব্যবসা?
না।
আপনার ঢাকা শহর আসতে তো পাঁচ হাজার টাকা লাগে, ঠিক আছে নি? আর আমরা কখনো এই ধরনের কথা বলি না, আমরা জানি দোকান দিলে পুঁজি লাগবে, কাস্টমার আমাদের থেকে আসি পুঁজি লইয়া ব্যবসা নামতে, এরা আমাদের ফোন দিয়ে শুধু হাসতে হাসতে থাকে যে ভাই আপনার সব কথাগুলো ভালো লাগছে, এবং এই ভালোর কারণে আসছি, আসার কারণে আমরা পুঁজি নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ ভালো কামাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি এক হাজার আইটেম দোকানে থাকে তাহলে আমরা প্রত্যেক আইটেম দোকানে মাল বিক্রি হচ্ছে, তাহলে আমরা ইনকাম আসতেছে। আবার কি করবেন আপনারা যারা নতুন দোকানদার, এরা কি করবেন, বিভিন্ন আইটেম দোকান সাজাইবেন, আগে মহল্লা এলাকাত ঘুরবেন, ঘুরার পরে কি কি মাল দোকান মার্কেটে চলতেছে।
আপনার মার্কেটে কি চলে?
একটা কাস্টমার আমার, উনি আমার থেকে মাল নিছে, ওই যে উনি খেলনা বিক্রি করতে আগে, হ্যাঁ হ্যাঁ উনি আগে খেলনা বিক্রি করতে কোথেকে আসছে জিজ্ঞেস করেন।
এই যে উনি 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 কোথা থেকে আসেন?
হ্যাঁ
পঞ্চগড় থেকে। এই কিভাবে দোকান চিনছেন কিভাবে ভাইয়ের?
ভিডিওর মাধ্যমে পঞ্চগড় জেলা, মানে বাংলাদেশের শেষ সীমানা থেকে। বিপ্লব ভাই এত দূর থেকে আসছে।
হ্যাঁ ভাই, এই যে ভাই আমার বলছে ভাই আমার দোকানটা সাজাই দেন, এখন ভাই দেখো অন্য অন্য মালও কিনতেছে, এটাই তো সুন্দর, শুধু আমার আইটেম না, আপনারা বেলা পেন্টি নেবেন, খেলনা নেবেন, ব্যাগ নেবেন, মেয়েদের শোপেজ আইটেম নেবেন, গা হলুদের সেট নেবেন, বিভিন্ন আইটেম দিয়ে দোকানটা সাজাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ সব আইটেম যা যা যা, কেউ লাগে জুতো রাখে, কেউ কাপড় চোপড়ও রাখে, ঠিক আছে।
কসমেটিক্স দোকানের সাথে যা যা যায়।
এখন বর্তমানে মহিলারা বাসা বিক্রি করে, মহিলারা বসে বসে বাসা বিক্রি করে এই মালগুলা, ঠিক আছে। আর দোকানদার চল পারবেন না কেন, আর লাভ করতে হবে কম।
ওকে ভাই, তারপর কি দেখবেন? হ্যাঁ,
এখানে যে এই মালটা দেখেন ভাই দশ টাকা কিনা, আপনার কাস্টমার তিরিশ টাকা করছে, আপনি কিন্তু বিক্রি করেননি, কিন্তু অন্য কাস্টমার তো অন্য দোকানদার তো বিক্রি করে এলেছে, তাহলে আপনার কাস্টমার রিটার্ন করতে হবে, দশ টাকা মাল বিশ টাকা বিক্রি করে এলাম, আপনি কমে ছাই দেন।
বিক্রি করে লাগছে,
এটা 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 হচ্ছে ব্যবসার একটা টেকনিক, ঠিক আছে।
তাও তো অর্ধেক লাভ থাকতেছে। জি
আমাদের দোকান আসলে তো আমরা আলহামদুলিল্লাহ ব্যবসা কিভাবে করতে হবে আমরা এই ধরনের টেকনিক দিয়ে দিই, যে আপনি কিভাবে করতে হবে।
জি জি জি।
মালটা দেখেন বারো টাকা কিনা, এখন কাস্টমার বিশ টাকা দিয়ে এলাম, আর ধরে রাখেন আপনি দিবেন না পাশের দোকান দিয়ে দিবে, তাহলে তো আপনার ব্যবসাটা মার খেয়ে গেল, দোকানটা মার খেয়ে গেল, দোকান কাস্টমার রিটার্ন করা যাবে না, কম দুই টাকা কম ব্যবসা হবো, মাল দিয়ে লাইতে হবে। এই যে আইফোন সেট দেখেন, এই যে আগে আসলে আমাদের দুশো ষাট টাকা, এখন রেট কমে গেছে, আরো রেট কমতে পারে।
এটা কি জিনিস ভাই?
হ্যাঁ এটা আইফোন সেট দেখেন, এই যে কালার আছে দেখেন, কালার আছে, এটা খুবই রানে, আমার বিশ্বাস করবেন না, এই মাল আমি তখন অ্যাড দিছি পুরো চক বাজা খালি হয়ে গেছে, ঠিক আছে, ভাইরাল আইটেম।
আইফোন শ্যাডো। আচ্ছা, ভাইরাল আইটেম। হ্যাঁ,
বর্তমানে আমাদের কাছে স্টকে মাল আছে, এখন আবার সবাই আমার ফোন দেন, আমার কাছে মাল আছে। এখন আমাদের তো এমনও ফোন আসছে যার চক বাজার মাল ছিল না, তখন মাল থাকে না, তখন রেট একটু বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে দুশো বিশ টাকা রেট কমে গেছে, হ্যাঁ রেট কমে গেছে বর্তমানে।
দুশো বিশ টাকা। আচ্ছা, রেট কমছে,
এই যে মালটা সারা জীবনে পাঁচ টাকা, সারা জীবন পাঁচ টাকা। এই যে মালগুলো মাত্র ষাট টাকা, এগুলো আগে রেটে রয়েছে। এই যে এই মালগুলো মাত্র পঞ্চাশ টাকা, এগুলো আগে রেটে রয়েছে, এগুলো সব আগে। ওসি বিশ দাম দেখেন, এই মালটা কত হাজার বেচে আমি নিজেও জানি না, এই মাত্র বর্তমান দুশো পঞ্চাশ টাকা। আর বিশ্বাস করবেন রবি ইয়ার এটা হ্যালো,
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
বিশ্বাস করবেন রবিউল ভাই, আমার রামীম এন্টারপ্রাইজ, আমি আমার নিজের গর্ব করি, আল্লাহ আল্লাহ আমার হাতে দিছে, আমার এই হাতে কত হাজার কাস্টমার নতুন হয়েছে, এই বাড়িটা নতুন। দৈনিক যদি দৈনিক যদি পুরান কাস্টমার যদি বিশটা ইয়ে নতুন ইয়ে চল্লিশটা, তাহলে দেখা গেছে আমি আমার হাতে দৈনিক কতটা কাস্টমার নতুন তৈরি হয়েছে।
মানে নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, মাশাআল্লাহ।
এবং দাদা আমি তাদেরকে বলে দিই মালের রেট লাগাই দিই, কোনো মাল বেচতে কিভাবে বেচতে হবে, কিভাবে কি করতে হবে, বিভিন্ন টেকনিক দেখাই দিই, কিভাবে দোকানটা সাজাইবেন,
বা বিক্রি না হলে কি করবেন সেগুলো সব বলে দেন
কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ আমি বুঝ ইয়ে করে দিই। দৌড়িয়ে কোনো কাস্টমারের মাল দিন, এই মালগুলো দশ টাকা, এই যে মালগুলো দশ টাকা ভাই। ভাই আর আমি মনে আমি আমি মনে করি ভাই, একটা জিনিস খেয়াল করেন, একটা অনুরূপে আমি একটা জিনিস খেয়াল করি, ব্যবসা দিয়ে ভাগ্য পরিবর্তন হয়, অন্য কোনো পথ নাই, ঠিক আছে।
ভাই। নতুন উদ্যোক্তা, ভাই নতুন উদ্যোক্তা যদি হুম হুম
ব্যবসা করতে হলে আপনি দেখুন আপনার আপনার ভাগ্য খুবই ভালো, কিন্তু দেখা যায় আপনার চাকরি করতেছেন, তখন তো দেখা যায় আপনার ভাগ্যটা পরিবর্তন হবে না। আপনি ব্যবসা লাইনে আছেন, ভাগ্যের উপর ছাড়ে দেন, হয়তো ছালি ধরছেন, আল্লাহ সোনা বানাই দিচ্ছে, আল্লাহ আল্লাহ আল্লাহর উপরে সবকিছু নির্ভর। এই যে মালগুলো পাঁচচল্লিশ টাকা, একশো টাকা বিক্রি, আমরা আমরা প্রত্যেক মালে রেট লাগাই দেব এবং আমাদেরকে ভিডিও কল আনতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পাঁচচল্লিশ টাকা লিপস্টিক।
আবার দেখা গেছে আমরা দাদা অনেক টাইমে বিজি থাকি, ভিডিও গুলো কাজ করতে পারি না, তো আমরা বলি দিই অমুক টাইমে ফোন দিন, অমুক টাইমে ফোন দিন। এই যে মালগুলো দেখেন, এই মালগুলো পঞ্চাশ টাকা, এই যে মালটা তিরিশ টাকা দেখেন। আমি কাস্টমারের মাঝে মাঝে জিজ্ঞেস করি, আমরা তা জানি না খুচরা বাজার কত, কয়েক দেড়শো টাকা বিক্রি হয়, তিরিশ টাকা মাল একশো বিশ টাকা আবার কি দরকার?
কি দরকার, ঠিক আছে। তাই দেখা আমরা এর আমরা যেভাবে হেল্প করবো আপনাদের, আপনি প্রত্যেক মালে রেট লাগান, প্রত্যেক মালে রেট লাগাই দেবো, তখন আপনি চোখ থাকলে হবে।
মানে আপনি যে যেই টাকা আপনি যে কত কিনছেন কত বিক্রি করবেন সব বুঝিয়ে দেওয়া হবে।
এই যে পেস্ট পাউডার সব রামি এন্টারপ্রাইজ সব বুঝে দেওয়া হবে।
জি জি জি। তারপরে কি ভাই এগুলা?
এগুলো পেস্ট পাউডার, এটা হচ্ছে দেখেন রাইট সিরাম, এটা হচ্ছে এটা হচ্ছে কনসিলার, এটা মাস্কার, এগুলো মাস্কার, এই মালগুলো খুবই রানিং মাল, এই মালগুলো শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
ফেস পাউডার, ভাইরাল আইটেম, হ্যাঁ
এইসব ব্যবসা, এগুলো লাভের লাভের সংখ্যা বেশি।
লাভের আইটেম,
আমি মনে করি ব্যবসার জগতে এই জগতে মতন ইনকাম আর কথাও নাই, ঠিক আছে নি?
মানে কসমেটিক ব্যবসার মতো অন্য ব্যবসা নাই, ইনকাম
যারা আর আবার এই মাল বাকি তো তা না, এই মাল বাকি নগদ টাকা, নগদ টাকা, ঠিক আছে, নগদ টাকা বিক্রি হয় মাত্র পাঁচ টাকা।
বাকিও যায় না, নগদ নগদ। আচ্ছা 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 আচ্ছা।
দেখেন চিরুনি আইটেম দেখেন, এগুলো মাত্র এগুলো আট টাকা,
ভাই কি সব চিনুনি ভাই? মাত্র কি বলেন ভাই, পাঁচ টাকা থেকে শুরু হয়েছে,
এগুলো এগুলো হচ্ছে পাঁচ টাকা, এগুলো পাঁচটা।
পাঁচ টাকা। হ্যাঁ আচ্ছা,
দেখেন এগুলো তুলে দেখেন, এই যে এক হাজার ফিটের দাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা পড়ে।
এত কম? আচ্ছা,
এই যে এগুলো দু টাকা, দু টাকা, দু টাকা মাত্র, দু টাকা।
দুই টাকা মাত্র।
এগুলো হচ্ছে পঞ্চাশ পয়সা। এদের চেইন আইটেম দেখেন, আমাদের কাছে কি না আছে চেইন আইটেম। এদের চানা চিরুনি দেখেন, দেখেন ভাই চিরুনি কত আইটেম দেখেন, চিরুনি এগুলো তেরো টাকা, দেখেন এগুলো তেরো টাকা, এগুলো তেরো টাকা, এগুলো তেরো টাকা।
চায়না চিরুনি, হ্যাঁ তেরো টাকা,
এই যে এই যে দেখেন, আপনি যদি বলেন ভাই আমার শহর দোকানে ভালো মাল দরকার উকুনের জন্য, দেখেন ইন্ডিয়ান মাল মাত্র পঁয়ত্রিশ টাকা, তাহলে সত্তর টাকা বিক্রি হয়।
মাত্র তেরো টাকা, পঁয়ত্রিশ টাকা,
তাহলে আপনি আমার এই জন্য কাস্টমারে আল্লাহর নামই বলি, আমার মা বাপের দোয়া আছে, আপনাদের আপনাদের সমর্থন আছে, এবং ভিডিও ম্যানরে আমি সব সবগুলো ভিডিও ম্যান আমার সমর্থন করে, এবং মা বাবার দোয়া আছে। এই জন্য আমার ভিডিওটা যে দেখে সবাইকে বিপ্লব আপনার কথা শুনে আসে, যখন আমার কথা বলে আসি আমার মনটাই নরম হয়ে যায় যে আমার উদ্দেশ্যে কাস্টমারটা কষ্ট করে আসছে, আমার ভালো বা আমার দেখি আমার চিনে না জানে না, আমার ভিডিও দেখে আমার দোকান আসছে, তখন আমি দুটো টাকা কমাই দিতে পারলে সে দুটো টাকা থাকলো, ঠিক আছে।
শুধুমাত্র ভালোবাসার টানে।
আমি চেষ্টা করি দুটো টাকা কমাই দিই, কাস্টমার ইয়ে করি, এবং যদি কোনো মাল না চলে আমি রিটার্ন নিয়ে যাই, কেন কাস্টমারটা আমার একদিনের না, সারা জীবনে আমার লাভ ব্যবসা করবো, যে যে হেল্প চাই হেল্প করি, ঠিক আছে নি।
জি জি জি,
এই জন্য গ্রামীণ এন্টারপ্রাইজে কাস্টমার যখন আসবেন দেখবে প্রচুর প্রচুর কাস্টমার ভিডিও ভিডিও।
ওকে ইনশাল্লাহ।